দেলওয়ার হুসাইন সাইদি যার জন্য এই সাতক্ষীরা কলারওয়ার মাটির সদার দুই ভাই শহীদ হয়েছে একই সাথে আর অসংখ্য মানুষ শহীদ হয়েছে ওগো আমার ভাইরা এই কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হুসাইন সাইদিকে তারা কারাগারে রেখেই খ্যান্ত হয় নাই বরং এই মানুষটাকে ইঞ্জেকশন পুশ করে এই পৃথিবী থেকে বিদায় করে দিয়েছে বলেন ঠিক কিনা অধ্যত্ত এতটাই ছিল আল্লামা সাইদিনতে কালের পরে তার জানাজাটাও পড়তে দেয় নাই ঢাকা শহরে আমরা বগেরা হাটে গেলাম এই হাতে আল্লামা সাইদির কবর খনন করেছি লাশটা ধরে কবরে নামিয়েছি ও আমার ভাইয়েরা যখন ফিরে আসি তখন আমাদের গাড়িতে হামলা করেছে বাগের হাটে যারা হামলা করেছিলেন নাই যারা কবর দিতে দাও নাই আল্লামা সাইদির ওসিয়ত ছিল যে তার কবরটা যেন সিদ্দিকী আলিয়া মাদ্রাসায় হয় কিন্তু সেখানে কবর দিতে দেয় নাই ওইখানে দাঁড়ায় স্লোগান দিল বাংলার ইহুদি দেলোয়ার হুসাইন সাইদি বলেন না আউযুবিল্লাহ যারা বাংলার ইহুদি দেলোয়ার হুসাইন সাইদি এই কথা বলেছিল আল্লাহ ধরে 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 না ধরলে আল্লাহ ছাড়ে না আজকে সেই সাইদির সন্তানেরা আছে সাইদি প্রেমিকেরা আছে সাইদির কবরও আছে কিন্তু যারা এইগুলো বলেছিল তাদের দেখা মেলে না ঠিক না ঠিক দেখে তো মেলে না মেলে না শুধু তাই না তারা কোথায় আছে তাদের কবর বাংলার জমিনে হবে কিনা সন্দেহ মাঝে মাঝে বলে আমরা চট করে ঢুকে পড়ব কিন্তু বাংলাদেশের মানুষ বলে বুবু আইবা তুমি আইবা রে আইয়া বুবু সিয়ার পাইবা না বুবু আইবা তুমি আই বাগো আইসা তুমি সিয়ার পাইবা পাবে বাংলাদেশের জমিনে আর এই সিয়ারটা পাবে না এই সিয়ার আর দেয়া হবে না কারণ যেই দলের নেত্রী নেতা কর্মীদের চিন্তা না করে নিজে হেলিকপ্টার কাপে করে উড়ে যায় নিজে চিন্তা নিজে করে চলে গেছ তুই তো দাদার কাছে ভালোই আছো কিন্তু আমাদের যে কি অবস্থা এটা বুঝবা না কথা কয় না আমাদের তো অবস্থা খারাপ বেরোইতে পারি না লজ্জা লজ্জা লায়ে আরে এরপরেও আবার মাঝে মাঝে ঝটিকামিছিল দেখা যায় যারা ঝটিকামিছিল করে ওদের যদি ন্যূনতম লজ্জা থাকতো তাইলে অন্তত রাস্তায় নামতো না কথা কয় না তুই যেই চেয়ারম্যানের জন্য ছুটি ছুটি বেড়াচ্ছিস কেমন

হাত তুলে মা মা বোনেরও আছে একটু গান শুনে থাকবে না সব শুনাবো টাইম এর মধ্যে ইনশাল্লাহ রাজি আছেন শুনতে থাকা যাবে পরিবেশটা করে দিয়েছেন কে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর একটা পরিবেশ করে দিয়েছেন যেই সময় ঝড় হওয়ার কথা বৃষ্টি হওয়ার কথা সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর পরিবেশ করে দিয়েছেন এইখানে যারা এসেছেন যারা বসেছেন যারা বাইরে আছেন দরি আছেন আল্লাহ কবুল করেছে আপনাদেরকে আর যাদের কবুল করে নাই তারা এখানে আসতে পারে নাই এখনো ওই ডান দিকে কিছু জায়গা আছে যদি এই কোরআনের মাহফিলে এসে বসতে পারেন আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিল আপনার নাজতে রিসিলা করে দিতে পারে বলেন সুবহানাল্লাহ আল্লাহ আল্লাহ বলেছেন আইরাকুরিয়াল কোরআনু ফাসতিমিউ লাহু ওয়া আনসিতুলাল্লাকুম তুরাহুন যখন তোমাদের সামনে কোরআন পড়া হয় যখন তোমাদের সামনে কোরআন তেলাওয়াত করা হয় যখন যখন তোমাদের সামনে কোরআন থেকে বলা হবে তখন তোমরা চুপ থাকবে এবং হৃদয়ের কান দিয়ে শুনবে যাতে করে তোমাদের উপরে আল্লাহর রহমত বর্ষণ হতে পারে ওগো আমার ভাইয়েরা আল্লাহর রহমত যদি পেতে চান তাহলে হৃদয়ের কান দিয়ে শুনতে হবে একটু চুপ থাকতে হবে আমি তো বক্তা নই আমি আপনাদের মাঝে এসেছি আকর্ষণ হিসাবে কিছু আকর্ষিত করে যাব প্রধান মেহমান রয়েছেন আমার শ্রদ্ধা ভাজন ভাইজান আব্দুস সালাম যুক্তিবাদী অত্যন্ত দারুণ আলোচনা করে করবেন তিনি কিছুক্ষণের মধ্যে আসবেন ও আমার ভাইরা দাঁড়ানো ভাইরা যদি ওই ডান পাশে এসে বসে যান তাইলে পরিবেশটাও সুন্দর দেখা যাবে আর আপনার এখানে বসে যদি শোনেন এটা আপনাদের আমাদের নাজাতে রসিলা হয়ে যেতে পারে বলেন সুবাহান যেই কথা বলছিলাম মমতাজ আপ একটা গানও শুনাইল না কারণ পেয়েছে যতদিন গেয়েছে ততদিন খেয়েছে যতদিন গেয়েছে ততদিন নিয়েছে যতদিন গেয়েছে ততদিন যেদিন বুঝেছে আর পাওয়া হবে না সেই দিন বলে দিয়েছে ও বুবু আর গাওয়া হবে না রে ঠিক না বেঠে যতদিন পেয়েছে খেয়েছে নিয়েছে ততদিন আরে যখন বুঝেছে আর ফাওয়া খাওয়া নেওয়া হবে না তখন বলে দিয়েছে গাওয়া হবে না তবে একদম না তা মাঝে মাঝে গোপনে যেয়ে গায় ও আমার দরদি আগে জানলে আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না ভাঙানো কাই চড়তাম না এই বিপদে পড়তাম না তোর ভাঙানো কাই চড়তাম না ঠিক না মাঠে আমার ভাইয়া রাখ মাথায় রাখবেন ইসলামী আন্দোলন কোরআনের পথ পথ, পথ এটা এমন যে পৃথিবীর পরে যদি বেঁচে থাকেন পাবেন সম্মান আর যদি মারাও যান তাও সম্মানের জীবন নিয়ে মারা যাবেন আমাদের যারা আমাদের যারা নেতৃবৃন্দ ছিল তারা এমন ছিল ফাসির রশি দেখে কোনো কাપે নাই ফাসির রশি তাদেরকে টলাতে পারে নাই বরম তারা ফাসির আগে জিজ্ঞাসা করেছে সন্তানের কাছে ও আমার কোলে টুকরা সন্তান বল দেখি ফাসির কাছে কেমন করে ঝুলব ফাসির কাছে কি লুঙ্গি পরে যাব নাকি জামা পরে যাব আমার কবর দিতে যাবে পাবনাই কে সাথী আয় অনেক দূরের পথ রাস্তাটাও তত বেশি ভালো না সুতরাং তোমাদের মাকে সাথে নিবানা অসুস্থ হয়ে যেতে পারে তোমরা যেও আমার কবরটা দিয়ে এমন কথা মৃত্যুর আগের দিন তারাই বলতে পারে যারা নিজেদের একেবারে আল্লাহর কাছে সমর্পণ করে দিয়েছে

উপরেও ভালো নিছেও ভালো আমাদের খারাপ জায়গা বলে কোনো জায়গা নাই কথা কয় না ঠিক না বেঠে আমার ভাই উনি গরু পালন করে গরু একটা ছেড়ে দিয়ে এসেছে মাঠে খাওয়ার জন্যে গরু যেন ঘাস খেয়ে বেঁচে থাকতে পারে বা ভালো করে নিজের পেটটা তওনা করে নিতে পারে নিজের পেটটা ভরাতে পারে গরু যেখানে খাচ্ছে হঠাৎ করে পাশে থাকে একটা জঙ্গল থেকে বাঘ বের হয়ে গরুরে দৌড়ানি দিয়েছে ধরার জন্য পিছু নিয়েছে গরু গরুরে যখন বাঘ ধরবে গরু এটা দেখে চুপচাপ বসে থাকে বসে থাকে না গরু বলে আয় দেখো খেলা হবে বলে খেলা হবে বলে কথা না বলে না